সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের একটি মানবিক পোস্ট দিচ্ছি, দেখাচ্ছি। তো ঘটনাটি বগুড়ার শিবগঞ্জ উপজেলার পীরব ইউপির কুমলিহার গ্রামে। তো কুমলিহার গ্রামে এই দুরারোগ্য রোগে আক্রান্ত এই শহীদা নামী এই মহিলা দীর্ঘদিন যাবৎ স্তন ক্যান্সারে আক্রান্ত হয়ে সে মুমূর্ষু অবস্থায় দিনাতিপাত করছে। তো এই ঘটনাটি আমি স্বচক্ষে ভিডিও ধারণ করছি। তো এনারা নিম্নবিত্ত পরিবার, যেটুকু তাদের সামর্থ্য হয়েছে গ্রামবাসী আত্মীয় স্বজনের সহযোগিতায় এ পর্যন্ত চিকিৎসা করছে। তো সরকারি অনুদানের জন্য একটু আবেদন করছে বলে জানতে পেরেছি। তো আমি এখান থেকে এই ভিডিওটি ধারণ করছি, মানবিক পোস্ট। হ্যাঁ, বলেন, এই পরিবারের কি অবস্থা এখন?
এই পরিবারও চারজন লোক আছে সদস্য। চারজনের মধ্যে সবাই অসুস্থ এই পর্যন্ত। ওই যে প্রতিবন্ধী, দুজন প্রতিবন্ধী আর আমার ওই চারি শেষটা অসুস্থ বয়স্ক মানুষ। যার অসুস্থ তাই এই পরিবার চালাতো, মানুষের বাড়িত কাজ কাম করে খাওয়াতো।
তা এখন ওনার তো দুরারোগ্য ক্যান্সার রোগে আক্রান্ত।
হ্যাঁ।
এখন পরিবার কিভাবে চলতেছে?
এই যে মানুষ সাহায্য সহযোগিতা করতেছে, ছায়া চিন্তা খেত, এখনো মানুষ সাহায্য করতেছে।
কে হয় আপনার?
মেয়ে।
ও, কি নাম?
শহীদা।
তো সাহেরা না?
আমার নাম সাহেরা।
তো আপনাদের তো চিকিৎসা সরকারের কাছে আবেদন করছেন কি?
সরকারের কাছে আবেদন করেছিল বাবা, ওষুধ নাই দেখা কেমো দেওয়া হয়নি, আর টাকা পয়সা নেই, ওই জন্য দিবে পারিনি।
আনোয়ার হোসেন, কুমলিহার, পীরব, শিবগঞ্জ, বগুড়া থেকে। বস্তুনিষ্ঠ সংবাদ দেখতে এআইডিতে চোখ রাখুন।